রিমিকে কিভাবে আগলে রেখেছে, ঠিক বলেছো। দিনের পর দিন ও জায়গা
আজকে আমি খারাপ হলাম কেন? তোমরা উত্তর দাও, আজকে আমি খারাপ হলাম কেন? সারদা খুব ভালো ছিল, সবসময় বলতো সারদা খুব ভালো, সারদা উচিত কথা বলে, সব সময় বলতো। আমাকে বলতো তুই আমাকে বিশ্বাস করিস তো? আমি বলতাম হ্যাঁ, সত্যি আমি জানতাম ভালো, আমি ওকে বিশ্বাস করতাম, আমিও সত্যি সত্যি সব কথা ও যা বলতো অন্ধের মতন বিশ্বাস করতাম।
সেদিন হাঁড়িতে ভাত ছিল,
আজকে কিন্তু আমি জানিনি আজকে আমি এত বড় অপরাধ করে ফেলবো রিমিকে খাওয়াতে গিয়ে। আজকে শুনলাম, আজকে শুনলাম মেয়েটি না খেয়ে রয়েছে, মেয়েটি জ্বর এসছে, মেয়েটিকে ওষুধ দেওয়া হয়নি।
নাম নাম ঝিমি, তোমাদের মেয়েকে
তো আমি যখন ফোনটা শুনলাম, মেয়েটিকে দুটো ভাত খাওয়াতে গেছিলাম, হাঁড়িতে ভাতও ছিল না, ছোট্ট একটা হাঁড়িতে মানে পঁচিশ পঞ্চাশ গ্রাম চালের মতো মতো ভাত ছিল, অল্প একটু বাড়িতে মাংস ছিল, চার পাঁচটা পটলের টুকরো ছিল, পটল সর্ষে, সেইখানে দুটো টুকরো মানে একটা পটলকে দুটো টুকরো করা, সেই দুটো পটল দিয়ে চার মানে পঁচিশশোরও কম সেইটুকুনি ভাত মেয়েটাকে তুলে এক থেকে দুবার মেয়েটা ভাতটা খাবে না ভয়ে, কারণ বলছে তো হ্যাঁ আমি আমি রান্না করবার ও খাবে না, এই কথাটা বারবার বলছে, আমি রান্না করবার ও খাবে। আমি যখন বলছি তুমি খেয়ে নাও, ওদের খিদে পেলে ও ভয়ে খাবে না, যে না এইটুকুনি ভাত আছে আমাকে বকবে, তুমি খেয়ে নাও, ওদের খাওয়ার হলে ওরা পরে রান্না করে খাবে। কারণ আমি ভেবেছিলাম মেয়েটা যদি খেয়ে নেয় ঝগড়া অশান্তিটা মিটে যাবে, ওরা রান্না করে দুটো খেয়ে নেবে, মাথা শান্ত হয়ে যাবে। আমার কোনো আলাদা কোনো মহৎ উদ্দেশ্য ছিল নয় যে আমি কোনো খারাপ উদ্দেশ্য গেছি, আমার কোটি টাকা ই হবে আর আমার ফেসবুকে ভিউয়ার্স বাড়বে, সেরকম কোনো ব্যাপার নয়। আমি মোবাইল ভিডিও করি না, আমি কিছু করি না, আমার ভিউয়ার্সদের আমি অপেক্ষা করি না, আর এটা আমার ইয়ে নয়। হ্যাঁ আমি এসেছি মেয়েটিকে ভালোর জন্য, তাই গেছিলাম যে সংসারটাকে ওদের বাঁচানোর জন্য। সেই যে দুটো খাওয়াতে গেছিলাম, ওই খাওয়ানোটাই আমার ওদের কাল হয়ে গেছিলো। খাইয়ে এসেছি বলে খুব গায়ে লেগেছে, সঙ্গে সঙ্গে ফিনাইল খেয়ে নিতে হলো। কত খেয়ে নিয়েছিল মেয়েটা ভাত যে ফিনাইল খেয়ে নিতে হলো। তো আমি মেয়েটাকে খাওয়ানোর বিপক্ষে ও যখন ফিনাইল খেয়ে নিল, বাধ্য হয়ে আমি যাইনি ওকে হসপিটালে দেখতে, নাহলে কি যেতাম না? এতদিন ছুটে ছুটে গেছি, যেতাম না। আদৌ ফিনাইল খেয়েছিল কিনা আমার তো সেদিনকে সেটা বিশ্বাস করিনি। আমার তো মনে হয়েছিল ফিনাইলটা বাথরুমে ঢেলে দিয়েছে, কারণ ও সব পারে। কারণ ওই যে ভিটামিন কাকু তো ভিটামিন ওষুধগুলো খায়নি, সেদিনকে ভিটামিন ওষুধটা সারা ঘরে আর গায়ে ঢেলেছিল, পা থেকে মাথা অব্দি ঢেলে দিয়েছিল। আমি গিয়ে হেসেও ছিলাম ওই ওষুধগুলো ফেলানোর জন্য, যে ওষুধটা ফেলেছে ভালো হয়েছে, পিঁপড়ে খাবে এবার শরীরটাকে, শরীরটাকে ধুয়ে নাও, এ কথাটা আমি বলেছিলাম। তাই যখন ওরা যখন আমার বিপক্ষে যখন ওরা যখন লাগলো বিনা কারণে ফিনাইলটা খেলো, তাই আজ আমি ওদের শত্রু হয়ে গেছি। তখন আমার খুব গায়ে লেগেছিল যে আমি আজকে মেয়েটাকে খাইয়ে দিয়ে আমি অপরাধ করেছি। তার বিপক্ষে ও যখন আমাকে খারাপ খারাপ কমেন্ট করছে, খারাপ খারাপ ভাষা বলছে, ঠিক আছে এবার আমি দেখবো তুই পারলে লড়বি, আর আমার পাল আমি পারলে জনতার কাছে থাকবো, জনতার দরবার তো একদিন না একদিন আসবেই তোদের ব্যবস্থা নিতে, আমি থাকবো ওদের পাশে। আমি সেই দিনও বলেছি, আজও বলছি, যে মেয়ে ছেলে বিপদে পড়বে আমি তার পাশে আছি, তার পাশে আছি, কারণ আমি একটা মেয়ে, আর খারাপ নয়। আর ওইগুলোকে মেয়ে, তার থেকে বড় কথা আমি কারোর মা, আমি কারোর মা হয়েছি। যদি আজকে আমার ছেলে না হয়, পেটে যদি একটা মেয়ে জন্ম দিতাম, আমার মেয়েটাকেও পরের বাড়ি পাঠাতে হতো, আমাকেও সবসময় চিন্তায় থাকতে হতো মেয়েটা কেমন আছে, মেয়েটা কেমন আছে। আমিও আমার ঘরে ছেলে, যেদিনকে আমার ছেলে যোগ্য বয়স হবে, আমার ছেলেকে সতেরো আঠারোয় বিয়ে দেবো না আমি, সতেরো আঠারোয় দেবো না আমি। আর আমার ছেলে যেদিনকে যোগ্য বয়স হবে সেদিনকে আমার ছেলেকে আমি বিয়ে দিয়ে বউ নিয়ে আসবো। আমিও দেখিয়ে দেবো বউকে কিভাবে রাখতে, বউকে আমার দিদি রেখে।
সম্মান লাগে, সম্মান ওদেরকে নিজেদেরকে বলতে না সম্মান লাগে। যার জন্য আজকে রাস্তাঘাটে যেখানে বেরাচ্ছি সবাই আমাদেরকে খারাপ খারাপ কথা বলে, তার জন্য উত্তর দিতে আসেন, নাহলে আমাদের জীবনে সোশ্যাল মিডিয়া কোনোদিন পছন্দ করি না। তোরা আমার নাম তুলিস কোন সাহসে রে?
হ্যাঁ, টাকার জন্য যদি তোরা বিক্রি হয়ে যাস, টাকার জন্য তো ও আমাকে বিক্রি করে দিয়েছে, টাকার জন্য বিক্রি হয়ে গেছে।
স্পর্ধা পাস কি করে আমার নাম তুলতে যাস তোরা?
তাহলে টাকা কত ছেড়ে দিয়েছে।
কে টাকাটা দিয়েছে রে? টাকার জন্য বিক্রি হয়ে গেছি। কে আমাদের টাকা দিয়েছে রে? তুই বারবার ওই দিদিকে তুলে বলে টাকার, ওর, ওর কাছ থেকে আমি আমরা টাকা নিয়েছি।
না না, টাকার জন্য যদি তোর বিক্রি হতে তাহলে ওরাও নিশ্চয়ই টাকাতেই বিক্রি হয়েছে। ওদের কত রেট জিজ্ঞেস করতো?
হ্যাঁ, বাবা নিয়ে নিয়েছে। বাবা কি
মাসি সত্যিটা বলো তুমি।
বলবো বলবো, সময়ের অপেক্ষা, ধীরে ধীরে।
আজকে মন্দিরের লাইটটা সব লাইটটা নিয়ে চলে গেছে।
এখনই বলে দিলে তো হয়েই গেল। তাহলে তাহলে যারা ব্যবস্থা নিচ্ছে তারা কি করবে?
বাড়তে দিচ্ছে, বাড়তে।
সব যদি আমরাই বলে দিই, ওরা কিছুটা কিছু খুঁড়ুক না, কিছু ঘুরতে ঘুরতে দেখা যায় কেউ তো ওঠে কি ওঠে না, তারপর আমরা তো আছি। ভেবেছিলাম কি বলতো, নিজেদের লোক না বলবো না, সহ্য করছিলাম, সহ্য যে যাতে মেয়েটি ভালো থাকে, কিন্তু সহ্যের বাঁধ ভেঙে দিচ্ছে দিনের পর দিন। এইভাবে ওরা ফেক আইডি দিয়ে উল্টোপাল্টা কথা বলে বেড়াচ্ছে যখন, আর ছাড়া যাবে না। তবে বলবো
আরে ওদের বাচ্চাটা কিছু কুত্তা আছে এরকম ইয়ে করো ফালতু
যে আমাকে বলছিস না এই কথাটা, তুই মনে হয় গেছিলি, সে অন্য কারোর সাথে নিজের বাপের সঙ্গে গেছিলি, বুঝলি? জানোয়ার কথা কারে।
তুই নিজে চেন এবার, মানে কি উত্তপ্ত করে দেবে আর সব, মানে কি ছোট লোকের ছোট লোক।
এ রাজা কমেন্টগুলো একটা কি ইয়ে রাখতে পারবি? দেখ তো, নিয়ে গিয়ে একদম থানায় চলে যাবো আমি।
আছে তো, রেখে দে, স্ক্রিনশট মার মার মার।
মা ওই জায়গাটা একটু স্ক্রিনশট মেরে দিস তো, তারপরে দেখছি ওদের ব্যবস্থা করবো। দেখি তোদের কত বড় বাপ আছে, নিয়ে আসতে পারবি তো? সামনে আসতে পারবি তো? যদি যাই জায়গা মতন। সারদার পিছনে লাগতে আসিস না, বুঝেছিস তো? সারদা কাউকে ভয় পায় না, কারণ সারদা কারোর ওই রকম অসভ্যতাগিরি করে বেড়ায় না। সারদা অসভ্যতাগিরি করেও না, ওগুলোকে প্রশ্রয় দেয় না। তাহলে করলে না সারদা ঘর সবসময় তালা মেরে মেরে বেড়াতে হতো, সারদা কখনো তালা মেরে মেরে বেড়ায় না।
খুলে খুলে বেড়াই সব, হা হা করে খুলে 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 বেড়াই,
কিরকম হাসছে দেখ।
খুলে খুলে বেড়াই।
হ্যাঁ, যত জ্বলবে কিছুদিন বাদেই বেরোবে লাইট।
তোরা যত জ্বলবে আমাদের তাতেই চলবে, একটু ধৈর্য ধর, সবুর কর, তোদের সামনের দিনগুলি। ও তোর বলে মুখের জন্য কেউ বলে না, এটা কে বলতে পারে বল?
তোদের গায়ের জোর আছে, টাকা জোর আছে না, ওইসব করা টাকা তো, ওই টাকা ওই টাকা না, সত্যি কথা বলছি আমাদের ঘৃণা বোধ করে, ঘৃণা। ওরমভাবে টাকা ইনকাম তো দূরের কথা, স্পর্শও জীবনে কোন করবো না। ওই টাকায় খাওয়াচ্ছি, ওই টাকায় খেলে না রক্ত বমি হয়ে মরে যাবে। তারপর শেষের দিন দেখি পোকা পোকা পড়বে। না না, শরীর ঠান্ডাও করবো না ওই টাকাতে, ওই টাকায় খাটেও তুলবো না।
তো ওইটাকে বাড়ি রওনা করবো। ওরে ওর মুখের জন্য কি স্পর্ধা পুরো, এবারে বুঝতে পারছিস তো গাড়ি কি সাহস দেয়, মানে বাড়তে বাড়তে পাপের ঘোড়া পরিপূর্ণ হয়ে গেছে। না রে ভয় পাচ্ছি না রে, বলছো বড় মাসি আমি কি ভয় পাচ্ছি? ভয় পাবো? ভয় পাচ্ছি শুধু কি বলতো, আত্মসম্মান বোধ লাগছে একটা, নিজেদের খারাপ লাগছে, নিজের বোনকে ছাড়ে না। ভারতবর্ষে দিদি খারাপ, বোন খারাপ, মা খারাপ, ফ্যামিলি খারাপ, শুধু ভালো ওরা।
আমি তো খারাপ, যদি না প্রমাণ দিতে পারিস তাহলে তোদের একটা করে ধরবো আর ছিড়বো। কারণ যে বলে তার এটা ডায়লগ, ধরবো আর ছিড়বো, তার ডায়লগে আজকে আমি বলছি যদি আমার সম্বন্ধে প্রমাণ না দিতে পারিস তোদের একটা করে ধরবো আর ছিড়বো।
হুম, ধরবে ছিড়বে।
আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, এটাই আমাদের অপরাধ। অন্যায়ের বিরুদ্ধে যদি প্রতিবাদ করাটাকে অপরাধ হয়, সারা জীবন এমন অপরাধ করব, হাজারো একটা এমন অপরাধ করব। কি প্রীতমের টাকা
আমাকে যখন খারাপ কমেন্ট তোরা করেছিস আমাকে, এইবার দেখবো তোদের কে বাঁচায়, কে বাঁচায় দেখবো। সারদার কাছে কিছু লুকানো নেই, সব জানি, সারদা সব জানি কিন্তু।
কলা গাছের ভেতর দিয়ে ওখান দিয়ে আসতো, এবার দাঁড়া।
হুম, পাঁচিল টপকে টপকে নিয়ে আসা, ঘরের ভিতর ঢুকিয়ে দিয়ে তালা মেরে দেওয়া, দিনের পর দিন ইয়ে ব্যবহার করা, সব দেখিয়ে দেবো। বেলুন ফুলানো গিরি সব দেখিয়ে দেবো, কোনটা বেলুন ফুলানো সব দেখিয়ে দেবো।
আচ্ছা ছেলে বেরোন কোথায়?
হ্যাঁ বাচ্চা ছেলে তো বেলুন ফোলা
বাচ্চাগিরি করো, বেলুন পাও না, কুমকুম পাও না, ফুলানো মারাতে পারো না।
বলছে তোমার মাসিমণি ছাড়ছো কেন ওই পাঠাকে নিয়ে, তুমি ছাড়ছো কেন মাসিমণি? তোকে বারবার বলছে মাসিমণি তুমি ছাড়ছো কেন ওই পাঠাটাদের?
ছাড়বো না, ছাড়বো না, যখন আইনের লোক আসবে তাদের সামনে গিয়ে যা প্রমাণ দিতে হয় ছোট মাসিমণি দেবে।
সঙ্গীতা দিয়ে দেখি। হ্যাঁ বলছে বিশাল তারা তো নোংরামি করতো কলা গাছের ভেতর দিয়ে, দেখতে পেয়েছিস? দেখো তাহলে তুমি
কি গুপ্তি মানে কি হয়েছে, গুপ্তি মানে কি হয়েছে, কবিতা কি সব জানে বল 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 বল, কে জানে বল, ওই বল ওইখানকে বলতে বল, বলতে বল, সাহস থাকলে বল।
কি হয়েছে গুপ্তিপাড়া,
কি হয়েছে মুসলমান, কি গুপ্তি মানে কি হয়েছে মুসলমান বল, ওইখান থেকে বলতে বল।
কি হয়েছে জানি না তো,
আমি তো তাই জানি না,
ওর মনে হয়েছে তাই জন্য ওর মনে তোকে বলছে, ওর হয়েছে। ওই তো গুপ্তিপাড়া গেছিল ওই ফ্যানেদের বাড়িতে, তো ও গেছিল।
আমি তো গুপ্তি পাড়া কোনোদিন যাইনি, কোনখান কি বলছে আমি তো সেটাই জানি না। এই জন্য তো লোকের কম্বলের তলায় গিয়ে ঢুকি আর বেড়াই, কম্বলের তলায় গিয়ে চিমটি কাটি, রাত দেখতে গিয়ে চিমটি কাটি লোকের বিছানার তলায় ঢুকে। আমি নিজেই জানি না তো গুপ্তি পাড়ায়, সাহস থাকলে প্রমাণ না দিতে পারলে ওগুলোকে আমি খানকি বলে কথা বলি।
দিদি মাথা আমার গরম হয়ে যাচ্ছে দিদি, আমি মনে হচ্ছে গিয়ে এখনই কেলিয়ে দিয়ে আসি, এক্ষুনি মনে হচ্ছে
উল্টো পাল্টা কথা বলবে।
ওই জানোয়ারদেরকে পুঁতে দিতে পারলে তার মনে আসা মৃত্যু।
কি আরম্ভ করেছে
আমি সঙ্গীতা দি ভাইকে বলছি, তোমরা যত তাড়াতাড়ি পারো ব্যবস্থা নাও, আমি তোমাদেরকে গিয়ে সাক্ষী দেবো। আমাকে যখন চটিয়েছে আমি কিন্তু আর ছাড়বো না, তোমরা ব্যবস্থা নাও, শীঘ্রই ব্যবস্থা নাও।
বল, হাত জোর করে বলছি, হাত জোর করে বল।
কারণ একটা মেয়েকে তোমরা সাপোর্ট দিতে বলেছিলে, তাই তোমাদের হয়ে সাপোর্ট দিয়েছিলাম। আজকে তোমাদের হয়ে সাপোর্ট দিতে গিয়ে বাজে বাজে কথাগুলো যখন শুনতে হয়েছে, আমি কিন্তু ছাড়বো না। দিদি ভাই, আমি হাত জোর করে তোমাদের কাছে বলছি, তোমরা কিন্তু অতি শীঘ্র ব্যবস্থা নাও। যদি আর একটা খারাপ কমেন্ট শুনতে হয় তাহলে কিন্তু আমি কিন্তু পরিস্থিতির ব্যবস্থা নেব। তখন কেন সাপোর্ট করেছিলাম? তখন জানতাম না, তখন জানতাম না।
যে পাঁচশো ছিয়াশি আছে।
আজকে জানতে পেরেছি পাঁচশো ছিয়াশি সাতাশিটা কেস, আজকে জানতে পেরেছি। খোঁজ করে দেখ তোদের ভিডিও সোশ্যাল মিডিয়া লাইফে ওদের কাছ থেকে জানতে পেরেছি। আজকে খোঁজ করে দেখ, তোরা যদি জানতে পারিস, তোদের মা বাবারা যদি ভদ্র হয়ে থাকে তোদেরও সাপোর্ট দিতে দেবে না। যদি তোরা যদি শরীরে যদি এতটুকু রক্ত থাকে, যদি তোরা যদি ওই ওরকম মুসলিম যেগুলো বলছিস না, তোরা যদি ওগুলো না করে থাকিস তোদেরও জ্বলবে ভিতরে। তাহলে তোরাও একটা মেয়েকে সুবিচার পাইয়ে দিতে চাইবি যে একটা মেয়েকে ঘরে রেখে দিনের পর দিন এগুলো করেছে, তখন তোরাও বলবি। তাই তোরা বলছিস সাপোর্ট করছিস, আমরা জানতাম, আমরা জানতাম যখন ওই মেয়েটি চলে গেছিল তখনও জানতাম না ওর পেটে কার বাচ্চা, তখন আমাদেরকে বলেছিল অন্য কারোর বাচ্চা। আজকে মেয়েটি শিবের মাথায় হাত ছুঁয়ে বলছে আজকে ওর বাচ্চা ছিল। আজকে তো মনে হচ্ছে যে সেদিনকে কেন আমাদেরকে মিথ্যা বলেছিল, সেদিনকে নষ্ট করার পরে বলেছিল আজকে অন্যের বাচ্চা ছিল, সেদিনকেও আমাদেরকে প্রমাণ দেয়নি। আর সেদিনও ওই মেয়েটা কোনো কথা আমাদের না না বলে চলে গেছিল। মেয়েটা যদি সেই দিনকে আমাদের সত্যি বলতো, আমরা সেই দিনও মেয়েটা সুবিচার পাইয়ে দিতাম। আজ মেয়েটি স্বীকার করছে, তাই আমরা মেয়েটিকে খারাপ বলছি যে মেয়েটি কেন আজ বলছে, সেদিনকে কেন ওর মাতৃত্বর কথা বলেনি। সেদিনকে যদি ওর বলতো সত্যি আর কেউ পাশে না দাঁড়ালে আমি দাঁড়াতাম, আমি দাঁড়াতাম। ওকে আমি মা ভেবে বলেছিলাম, আমার বড়কে দান করেছিল, তা ওর ব্যবস্থা আমি পাইয়ে দিতাম, ওর মা বাবা না পারলেও আমি পাইয়ে দিতাম। আজকে বলছে, আজকেও অনেক পরে বলেছে, অনেক পরে। আজকে ওইখানে একটা অন্য মেয়ে চলে এসেছে, যেখানে আমাদের আর কিচ্ছু করার নেই, তারপরেও ডিভোর্স হয়ে করে দিয়েছে। ও যদি সেদিনকে বলতো, দেখতাম কত কোটি টাকার গরম আছে, ও এক পাশে কোটি টাকা রাখতো, এক পাশে আমি নিঃস্ব হয়ে বলতাম, দেখতাম কিভাবে পারি। কারণ জনতা আছে, জনতা, তাদের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য শুধু টাকাই যথেষ্ট নয়, সব মানুষ টাকার কাছে বিক্রি হয়ে যায় না, অনেক মানুষ ভালোও থাকে। দাঁড়া, গুপ্তিপাড়ার রহস্য তো বের করবোই, গুপ্তিপাড়ায় কি আছে তোর ওকে দিয়ে বের করাবো, এক্ষুনি যাবো আমি, দেখি চুলের মুঠি ধরে ছিঁড়বো, কোথায় গুপ্তিপাড়া আর কি আছে বের করবো।
ছি, তোদের লজ্জা করে না নিজের ভাই বোনকে এরকম ভাবে বলিস? তোদের একটা নোংরা কথা কেউ বলে? হ্যাঁ, তোদের নোংরা, তোরা এতটা ভালো, তোরা তোরা এত ভালো, এত ভদ্র, এত সভ্য, তোরা লোকেরটাই শুধু দেখে বেড়াস, তোদেরটা কেউ দেখেনি, কেউ কিচ্ছু জানে না।
কাকে পাঁচিল থেকে পার করতো?
হুম, কেন যে মেয়েটির পেটে অন্যের অন্যের বাচ্চা শুনেছিলাম, যে নাকি শিবের মাথায় হাত দিয়ে বলছে আজকে ওর বাচ্চা ছিল, তা এগারো মাস কোথা দিয়ে আসতো?
কাকে পাঁচিলের পাশ দিয়ে পার করতো? এগারো মাস যখন ছিল
রাস্তা দিয়ে আসলে তো পাড়ার লোক, ক্লাবের লোক দেখলে অশান্তি হবে, অসুবিধা করবে, তার জন্য তো পাঁচিল টোকে, কলা বাগান টোকে, পাঁচিল টোকে আসতো।
দিয়ে বাড়িতে কি করতো?
না আগে জানিনি, আগে জানিনি, আগে জানতাম যে ওর মা সবসময় বলতো ভিডিও করার জন্য আসে, প্রমোশনের কাজে আসে, ও তো কিছু করতে পারে না, তাই ও নাকি ভিডিও করার প্রমোশনে। মাঝে মাঝে আমরা যদি ওকে কিছু বলে দিই ভয় দেখাতো, ও সব রেকর্ড করে, ও ঘরে এসে সব রেকর্ড করে। হ্যাঁ, আমরা ওকে কিছু বলতে পারি না, সব রেকর্ড করে, সবসময় আমাদেরকে ভয় দেখাতো। নাইলে ওকে আমরা সবসময় বলে দিতাম যে কিসের জন্য ও এরকম এত কিছু বদনামের পরে আসে, ভয়ে বলতে পারিনি। আমাদেরকে তো সবসময় ভয় দেখিয়েছে যে ওর বাড়ি সিসি ক্যামেরাতে কত ফুট দূরত্বের মধ্যে সব শোনা যায়, কাউকে কিছু বললে আমাদের সব সময় ভয় দেখিয়েছে, ভয় দেখিয়ে রেখেছে।
অন্য কিছু ভয় পায়, শুধু মুখের ভয়টাই।
মুখের ভয়টাই পেয়েছি, মুখের ভয়টাই, কারণ জলে থেকে তো কুমিরের লোকের সঙ্গে লড়াই করা যায় না, সেই ভয়টাই পেয়েছিলাম। ও যখন আজকে আমি যখন কোনোদিন কিছু করিনি, সেই আমার নামে বলেছে, আর তো আমি ওকে ছাড়বো না, আর আমি ছাড়বো না।
আমাকেও তো শোনো।
কারণ এই সোশ্যাল মিডিয়া লাইফ দিয়ে কোনোদিন দু টাকা ইনকামও করিনি, আর কোটি টাকা ঘরে মেয়ে পাচার করে ওগুলো করিনি, খারাপ ছবি দেখিয়ে ইনকাম করিনি, আর কোটি টাকা ঘরে বালিশ কম্বলে জাজিমের তলায় ঢুকিয়ে রাখিনি, অ্যাক্সিস ব্যাংক সুইস ব্যাংকে ঢুকিয়ে দিইনি, যার জন্য আমার কাছে তালা মেরে বেড়াতে হচ্ছে। কিসের ভয়ে? কিসের ভয়ে? কেন ভিডিও করতে পারছি না? কেন মোবাইল নেই? পকেটে টাকা দিয়ে কিনেছিলাম তো। কার সাহস আছে আমার জিনিস নিয়ে নেবে? আমরা রাস্তাঘাটে চলাফেরা করি না, হাত থেকে কেড়ে নেবে, দেখি কার সাহস আছে। আজকে বউ কেড়ে নিয়ে যাচ্ছে, কালকে মোবাইল কেড়ে নিয়ে যাচ্ছে, কালকে তমু কেড়ে নিয়ে যাচ্ছে, কদিন দেখা যাবে জীবনটাই কেউ কেড়ে নিয়ে চলে গেল। এরকম সাহস! আবার লোককে হুমকি দেয় যে আমাদের চটাতে গেলে খুন করতে হাত পা পিছ পাবে না। কাকে খুন করবি দেখি, তোর কত অস্ত্র আছে, কর দেখি কাকে খুন করবি। সবাইকে খুন করে তোরা বাঁচতে পারবি তো?
আর তোদের পাশে মারলো না একজনকে?
এবার পাড়ার লোক চটে যাবে বুঝলি তো, তোরা কে কত সাপোর্ট দেওয়ার আসিস দেখবো। ওদের কথা না বলে কেন ভিডিও করতে নিশ্চয়ই পারি। তোরা কেন ওদের কথা নিয়ে উত্তপ্ত করিস রে? তোরা কেন করিস? তোদের তো খুব ইয়ে
আরে ওই ওরাই তো সে তারা, ওই জন্য ওদের নাম নিতে না করছে। খুব আমজারও তো একজনও বলেছে,
সাহস থাকলে, হিম্মত থাকলে নাম দিয়ে দেখা। যে বলছি, আমি তো জানি কে করছে, আমি সব জানি, সব জানি।
কে ছোট নামটা জানে।
ওই পাঠা করাচ্ছে, আজকে ওকে পাঠা বললাম। এতদিন যাকে ছেলের সম্মান দিয়েছে তাকে আজকে পাঠা বললাম। অনেক আগে লোকে পাঠা বলেছিল, আজকে আমি পাঠা বললাম। বলিস তোদেরকে, ওই সারদা বলেছে ওকে পাঠা, ওর বাপ পাঠা, ওর মাটা ঢেমনি। এর থেকে বড় ভাষা ওদের কাছে আর আসছে না। আজকে আমাকে যখন চটিয়েছিস, আজকে তোদের দেখবো।
ভালো হতো। সঙ্গীতাদি বলছি,
আগে তো আমরা জানি না দিদি, আগে তো আমরা জানি না যে এই ঘটনাগুলো শুনতে পারবো। আজকে তো তোমাদের কাছ থেকে জানতে পারছি যে এই কেসগুলো হয়েছে। আজকে এই কেসগুলো শুনেই আজকে আমরা উত্তপ্ত হয়ে গেছি যে কেন দিনের পর দিন তো এগুলো চলতে পারে না। তোমরা ব্যবস্থা নাও, আমরা দেখো তোমাদের সব পাশে সবসময় আছি। ভয় আমরা কোনোদিন পাইনি, পাবো না। ভয় তো তারাই পায় যারা সবসময় ঘরে তালা মেরে মেরে বেড়ায়, অ্যাম্বুলেন্সের আওয়াজকে পুলিশের গাড়ির আওয়াজ ভাবে, তারাই ভয় পায়। কিসের এত ভয়?
থানা পুলিশ উকিল করে বেড়ায়, তারা ভয় পায়।
আমাদের তো সবসময় পকেটে উকিল রাখতে হয় না, সবসময় আমাদের পকেটে উকিল রাখতে হয় না। একটা রোগ হলে বাস্ট হয়ে যেতে পারে রোগ, কিন্তু ডাক্তার দেখানোর টাকা থাকে না, উকিলের টাকা তো ঘরে থাকে। হ্যাঁ, কই আমরা তো ওরকম ভাবে চলি না, আমরা তো ভাবতে হয় পারি না যে ডাক্তার দেখাবো না কিন্তু উকিলের টাকা রেখে দেবো।
কি এমন কাজ করেছে উকিলের টাকা
হ্যাঁ, তাহলে উকিলের টাকা আমাদের কেন রাখতে হয় সবসময়? নিশ্চয়ই পিছনে কিছু ভয় আছে, তাই উকিলের টাকা রাখতে হয়। আমাদের তো আজ পর্যন্ত কোনো উকিল লাগেনি কাজে।
এটা হচ্ছে না,
ও আর কত কি করবে, আর কত কি করবে? ছেলে জীবনটা তো শেষ করে দিল ওই, এখন আমাকে এগুলো বলছে তো ওর ভালো হবে তো? ভালো হবে? কোনোদিন ভালো হয়নি আর হবেও না আশা করি। টাকায় সবকিছু হয় না, টাকায় সবকিছু হয় না রে। তুই ভাবছিস যে টাকা দিয়ে সবকিছু করবি? তোর কত ফ্যান ফলোয়ার আছে, জড়ো কর, জড়ো কর। এর আগে ভয় পেয়েছিলি কেন যে বাবলি ম্যাডাম লোক নিয়ে আসবে, ধর্না ধরবে? ভয় পেয়েছিলি? হ্যাঁ, তখন আমাদেরকে দিন বেলা সবসময় ই করে রাখতি, হ্যাঁ রাতে সবসময় বলে রাখতি ফোন করলে ফোন ধরবি, ফোনটা মাথার সামনে রাখবি।
তখন তো আমাদের তিন বেলা ফোন করতো, কেউ কিছু দিয়েছিল নাকি ওদের?
হ্যাঁ না আমরা ওদের কিছু খেতে গেছিলাম তখন? হ্যাঁ, ভয় তো ফোন বাজলো রাতবেলা, কারো ফোন বাজলেও তুলতাম না, এই বুঝি ওরা ফোন করে, ভয়ও তুলতে চাইতাম না। পাড়ার লোক তো পাঠিয়ে দিতি, পাড়ার লোক পাঠিয়ে দিয়ে দিয়ে সবসময় ডেকে ডেকে নিয়ে যেতি। দেখেছিস তোদের সবসময় ছুটে ছুটে যেতাম
আর বলে আমরা ওদের বাড়ি খাই, কোনোদিন খেয়েছিস?
ওদের বাড়ি খাওয়া, ওরকম খাওয়ার পিছনে ই করে রাখি, ওরকম খাওয়া আমরা অনেক খাই রে, ওরকম খা আমরা ওরকম গিফট ছাড়া খেয়ে আসি না।
বলছি ওদের খাওয়া
আজও তো আমার ছেলের জন্মদিন গিলে গেছিস দুবেলা, গিফট দেওয়া বানাতে পারিস নি। কাকে দিয়েছিস? দিদির জন্মদিনে খেয়ে গেছিস, গিফট দিয়েছিস? দিয়েছিস? আমার ছেলের জন্মদিনে খেয়েছিস, গিফট দিয়েছিস?
আর যা দেয় লোকে কুত্তা পড়ে না।
হ্যাঁ গিফট দিয়েছিস? আর আমরা তো তোদের বাড়িতে গিফট ছাড়া খেয়ে আসিনি, আর যা খাইয়েছিস ওগুলো এখনো মানে পারলে মানে গলায় আঙুল দিয়ে বমি হয়ে যাবে, সে যা খাইয়েছিস। তুই আধুনিকে তেল মশলা দিবি না, কাজু বাদামের জায়গায় বাংলা বাদাম দিবি, হ্যাঁ ঘিয়ের বদলে তেল দিবি, ওগুলো রান্না মানুষে খায়।
মাসিমণি সত্যি ভালো গো, ছোটো মাসি যেই।